তবে কোথায়?
হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। ভালো মন্দ ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে অনেক দিন পর বাড়িতে শাড়ি পরেছি। কারণটা কি জানো তোমরা? কারণটা হলো আমাদের কোচবিহার জেলায় এক সপ্তাহ ধরে কোনো রৌদ্র নেই, ভীষণ পরিমাণে ঠান্ডা পড়েছে, জামা কাপড় মোটেই শুকোচ্ছে না, বাড়িতে পরা সব জামা কাপড় ভেজা। তাই আজকে শাড়ি পরে নিলাম। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে বলো, কিন্তু একদম সাদা মাটা একজন ঘরের বউয়ের মতো লাগছে। তো চলো রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটা নতুন দেখছো, মানে নতুন যারা দেখছো, তাদের সবাইকে বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর অবশ্যই অবশ্যই বেল নোটিফিকেশানটাকে অন করে রেখে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর আমি এদিকে তোমাদেরকে টাইম দেখিয়ে দিচ্ছি, এখন ঘড়িতে বাজে বারোটা। তো এই মুহূর্তে আমার ভাত, ডাল আর হয়ে গেছে, আর ডিম, একটা ডিম অমলেট করেছি, কারণ ছেলে আমার ডিম ছাড়া খেতে পারে না, তাই ওর জন্য একটা ডিম অমলেট করেছি। আর এদিকে ডাল ভাজা বসিয়ে দিয়েছি। তো রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখো, কেউ ভিডিওটাকে স্কিপ করো না, একদম টানা দেখো। ভিডিওটা দেখে প্লিজ একটু আমার উপকার করো। তো এদিকে তোমাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি আমি কী কী রান্না করেছি। ডাল, ডিম অমলেট সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো একটা বড় বেগুন ছিল, সেই বড় বেগুনটাকে কেটে আমি এখানে ভাজা করছি। আর সত্যি কথা বলতে ভীষণ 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 খিদে পেয়েছে। আমি মানে খালি ভাবছি কখন যে খাবো, মানে সত্যি এত খিদে পেয়েছে। সকালবেলা না খেয়ে ডিউটি চলে গেছি, সেই আটটার মধ্যে ডিউটি চলে গেছি। সকালবেলা ঘুম, ঘুম থেকে উঠে মুখ ধুয়ে চলে গেছি। তারপর আমি বাড়িতে এসে সা এগারোটার মধ্যে বাড়িতে এসে বারোটার মধ্যে রান্না কমপ্লিট করে দিলাম, করে এই তো খেয়ে নিলাম। মানে কি বলি আর, সত্যি এত খিদে পেয়েছিল। তারপর আমি ভুলে গেছি যে আমি ব্লগ করছিলাম। তো খাওয়া দাওয়া শেষ, তারপর আমি আবার ক্যামেরাটা অন করলাম, মেয়েকে দেখাচ্ছি, মেয়ে একটু ঢং করছিল। তো মেয়ের খাওয়া শেষ, আমার বরেরও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া এদিকে শেষ। লাস্ট মুহূর্তে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর বন্ধুরা বাসন টাসন ধুয়ে এঁঠো নিয়ে রাস্তায় চলে আসলাম চুলগুলোকে একটু শুকানোর জন্য। মাথার চুলগুলো একদম পুরো ভেজা, জানোই তো এখন রৌদ্রু নেই, আর ফ্যানের নিচেও তো বসা যাবে না ঠান্ডার জন্য। তাই রাস্তায় একটু আসলাম চুলগুলো একটু খুলে চুলগুলো শুকানোর জন্য। এদিকে আবার মুখে পান দিয়ে দিয়েছি। অনেকেই তোমরা জানো আমি পান খেতে ভীষণ ভালোবাসি, এটা আমার নেশা, পানের নেশা রয়েছে। তো একটু পান মুখে দিয়ে রাস্তায় এসে দাঁড়িয়ে আছি। তো ভাবলাম কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো, চল ছেলে মেয়েকে বলছি চলো আমরা দুজন একটু, আমরা কয়েকজন একটু হেঁটে আসি।
তো হাঁটতে হাঁটতে একটা ফুল গাছ দেখেছে, ওরা ফুল গাছ দেখে বলছে আমাকে ফুল দাও, এত বড় বড় ফুল আমার লাগবে। ফুল পেয়ে খুবই খুশি। তারপর ওদেরকে ফুল পেড়ে দিলাম ওদের হাতে। তোমরা একটু কমেন্টস করে বলবে এগুলো ফুল, এগুলো ফুলের নাম কি আর এই ফুলগুলো কি তোমাদের এদিকে আছে নাকি। তারপর ফুল টুল নিয়ে বাড়ির সামনে আসলাম, এসে জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছে, আর শুকোবেও না কিছু না, যা জল ছিল জলগুলো ঝরে গেছে, এখন যা শুকোনোর পালা। তো দেখো সবগুলো জামা কাপড় মানে ভেজা সব। তারপর আমি এদিকে কিন্তু চলে আসছি ঘরে। ঘরে এসে একদম রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে অনেকগুলো শর্ট ভিডিও করলাম। শর্ট ভিডিও করে তারপর আমি তোমাদের সামনে আসলাম। এসে একটু বকর বকর করছিলাম, কিন্তু ওই যে গাড়ির রাস্তার পাশে যেহেতু বাড়ি, এত গাড়ির সাউন্ড, বাবারে বাবা, মানে আমার কোনো কথাও আমি রাখতে পারলাম না। সব কথা কেটে দিয়ে আমাকে নতুন করে আবার ভয়েস দিতে হলো। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর সত্যি এই ঠান্ডার দিনও আমাকে গরম লাগছে, মানে এত সাজুগুজু করার পর না ঠান্ডার দিনও আমার গরম লাগছে। আর অনেক দিন পর আমি এরকম করে সাজুগুজু করে শর্ট করছিলাম। চলো বন্ধুরা, অনেকক্ষণ তোমাদের সঙ্গে বক বক করলাম, তোমরা প্লিজ একটু সবাই আমার ভিডিওগুলো দেখো, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো একটু মিউজিক দিচ্ছি, তোমরা একটু দেখে নিও।
তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছে গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছে গোপনে।